আজকে ফিলিস্তিন থেকে মুসলমানদের উৎখাত করার ষড়যন্ত্র চলছে কি চলে না? রাখবেই না। আজকে ভারত থেকে মুসলমানদের উৎখাত করার বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। কাশ্মীরের মধ্যে যে সন্ত্রাসী হামলা হয়েছে, এই হামলার ব্যাপারে পাকিস্তান বলেছে যে এর সাথে আমরা জড়িত না, নিরপেক্ষ তদন্তের ভিত্তিতে যে আমরা দোষী হই তাহলে বিচার হোক। কিন্তু ভারত একতরফা পাকিস্তানের উপর যুদ্ধ চাপিয়ে দিয়েছে। সেখানে ওয়াকফ আইনকে রদ করে মুসলমানদের সমস্ত জমিকে, মাদ্রাসা, মসজিদ, কবরস্থানকে দখল করা ষড়যন্ত্র চলছে। আপনারা কি জানেন ভারতের মধ্যে, ইন্ডিয়ার মধ্যে মুসলমানদের ওয়াকফকৃত জমির সংখ্যা কত? প্রায় 10 লক্ষ একর। 10 লক্ষ, 10 লক্ষ একর প্রায়। এই মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, কবরস্থানের জন্য, এতিমখানার জন্য সব মুসলমানরা পুরুষ। আসলে আপনাদের অনেক কিছু জানা নেই মুসলমানদের শান শওকত, তাদের অবস্থান সম্পর্কে। প্রত্যেকটা মাদ্রাসা, আজকে যে মাদ্রাসাগুলি আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে আঘাতের জন্য যায়, একসময় মাদ্রাসাগুলির বহু জমি বরাদ্দ ছিল। ব্রিটিশ সমস্ত জমি আয়ত্ত করে সরকারি ফান্ড করে ফেলছে। এই বাংলার মধ্যে 80,000 মাদ্রাসায় ধ্বংস করছে, দিল্লির মধ্যে 1000 মাদ্রাসাকে ধ্বংস করছে। মাদ্রাসা মসজিদের যত অকফকৃত জমি সব সিজ করছে। এরপরে মুসলমানরা নিজের থেকে কোন রকমের এখনো দেখবেন দান করে মাদ্রাসা মুসলমান, জমি দান করে মুসলমান, অর্থ দেয় মুসলমান, ঘর দেয় মুসলমান, সন্তান দেয় মুসলমান। কি বলা ঠিক জানেন এই পাক ভারত উপমহাদেশে মুসলমান খেদমত কত মারাত্মক, কত দামি। আমি অনেক সময় আশ্চর্য হয়ে যাই যে আমাদের মুসলমান সন্তান ইতিহাস সম্পর্কে একেবারেই বেয়াকুফ, ওয়াকিফাল না, জানি না। আর যে জাতি নিজের ইতিহাস জানে না, সেই দেশের ধ্বংস হওয়া লাজেম, সে গোলামি করবে, অবশ্যই সে গোলামি করবে। এই পাক ভারত উপমহাদেশের শাসক ছিল আমরা 850 বছর, প্রায় 850 বছর মুসলমানদের শাসন ছিল। শুধু মোগল সাম্রাজ্য ছিল 500 বছর, শুধু মোগলরাই ছিল 500 বছর। এই পাক উপমহাদেশ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি শতবর আক্রমণ করে বিজয় হয়েছে। সোমনাথ মন্দির দখল করতে কামতাপুর পাড়ি দিয়ে, কান্তার মরু চওড়া প্রায় 200 কিলোমিটার মরুভূমি। এই মরুভূমি পাড়ি দিয়ে সোমনাথ মন্দির দখল করবে সুলতান মাহমুদ গজনবী, হয়তো চিন্তাও করেননি। সে দখল করছে, মুসলমান দখল করছে। মাত্র 5000 সৈন্য নিয়ে 712 ইসাই সালে, মাত্র কত হাজার? সবাই কথা বলবেন কিন্তু সবাই কথা। মাত্র 5000 সৈন্য নিয়ে রাজা দাহিরে 1 লক্ষ সৈন্যের বিরুদ্ধে মুসলমানরা বিজয় অর্জন করেছে। তার সেনাপতি ছিল মাত্র 17 বছর বয়স। আর তোমাদের 17 বছর বয়সে তোমরা মনে করবা আমরা যখন পর্যন্ত দুধ খাই না। তোমরা যখন দুধ খাও তখন মুসলমান যুবকরা বিভিন্ন দেশ দখল করছে। তোমরা যখন ঘর থেকে জাগ্রতই হও নাই তখন মুসলমানরা হাজারো দেশের মধ্যে কলেমার পতাকা উড্ডয়ন করছে। তোমরা যখন আঙ্গুল চুষতে থাকবে তখন মুসলমানরা তলোয়ার বাজি করতে থাকবে। তোমরা যখন আ আ শব্দ করো তখন মুসলমান আল্লাহু আকবারের ধ্বনিতে হাজারো বেঈমানদের কলিজা ফাটায় দেয়। সেই জাতি। কিন্তু তোমাদের তো ছাত্র কিচ্ছু নেই, কিচ্ছু নেই, চেতনা নেই, আছে নিজেদের মধ্যে শুধু মারামারি, ইসলামের জন্য কিছু নেই। তুমি কি জানো মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি মাত্র 5000 সৈন্য নিয়ে পাক ভারত উপমহাদেশ মধ্যে আক্রমণ করেছিলেন কেন? রাজা দাহিরের জলদস্যু কর্তৃক, রাজা দাহিরের জলদস্যু কর্তৃক একজন মুসলিম মেয়ে নির্যাতিত হয়েছিল। ওই মেয়ে ইরাকে গিয়ে নালিশ দিচ্ছে যে আপনার মুসলিম সন্তানরা, মুসলিম ভাইরা জেন্দা থাকলে আমি লাঞ্ছিত হব, আমি অপমানিত হব। অথচ তাকে চিনি না। তখন হাজ্জাজ বিন ইউসুফ ছিল সেনাপতি, দ্বিতীয় অলিদের সময়, সে চিনি না যে মেয়েকে। দেখো, মুসলমানদের পরিচয় শুধু আমি মুসলমান, বাস। আমি তোমার ভাই, আমি তোমার চাচা, আমি তোমার খালা, আমি তোমার মামা, এটা বড় পরিচয় না। মুসলমানদের পরিচয় কি? জোরে বলেন। আমি মুসলমান, এইটা সবচেয়ে বড় পরিচয়। রক্ত এবং গোশত এর মাধ্যমে মুসলমানদের পরিচয় হয় না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আপন সন্তানকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকায় নেন নাই, যদি ঔরসজাত সন্তান, ঔরসজাত সন্তান, ঔরসজাত সন্তান হলে কি হবে? সেটা ঈমান ছিল না, কাজে তার মধ্যে কোন সম্পর্ক। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান হাবিল, ব্যাস জাহান্নামে চলে যাবে, যেহেতু ঈমান এবং ইসলামের কোনো সম্পর্ক ছিল না। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বাবা আজর জাহান্নামে চলে যাবে, যেহেতু তার সাথে ঈমান ইসলামের কোনো নিসবত ছিল না, সম্পর্ক ছিল না। আসিয়া আলাইহিস সালাম স্বামী ফেরাউন জাহান্নামে চলে যাবে, যদিও স্বামী ইসলামের নিসবত ছিল না। তোমাকে মনে রাখতে হবে, আমাদের বংশের পরিচয় শুধু এই রক্তের গোষ্ঠের মাধ্যমে হয় না, আমাদের মূল পরিচয় হয় আমি একজন মুসলমান, আমি একজন মুমিন। না সেটি বড় পরিচয়। সেই মেয়ে ইরাকে গিয়ে বলছে যে তোমাদের মতো যুবক ভাইরা জিন্দা থাকতে আমি লাঞ্ছিত হব, অপমানিত হব, আমি একজন মুসলিম মেয়ে। তৎকালীন সময় হাজ্জাজ বিন ইউসুফের কাছে যথেষ্ট পরিমাণ কোন সৈন্য ছিল না। কি করবে? সমস্ত সৈন্যরা বিভিন্ন দিকে বিভিন্ন দেশে যুদ্ধের মধ্যে রত। তখন মোহাম্মদ বিন কাসিমের বয়স মাত্র 17, হাজ্জাজ বিন ইউসুফের জামাই। হাজ্জাজ বিন ইউসুফ তার ভাই ছেলের কাছে তার মেয়েকে বিবাহ দিয়েছে। হাজ্জাজ বিন ইউসুফের মেয়ের নাম জুবায়দা। জুবায়দা স্বামী ছিল মোহাম্মদ বিন কাসিম, বয়স মাত্র 17। আর তোমাদের তো আমি দেখতেছি সামনে প্রায় 17 বছরের চেয়ে বড়। কি করছো জীবনে বলো? কি করছি এটা জীবনে? হ্যাঁ, কি করছি জীবনে বলো তো? যদি বলি নামাজ পড়ে, বলবো এখন আমার বাচ্চা বড়ই হয়নি, অথচ তার বয়স 21। আমার ছেলের বয়স বড়ই হয়নি, তোর বয়স কত? তুমি 30। তুমি জিন্দিগি তো বড় না। মাদার গাছ জীবনেও পাকে না, মাদার গাছ জীবনেও পোক্ত হয় না, কিন্তু সেগুন গাছ জন্মই হয় সেগুন গাছ, চন্দনের জন্মই হয় কথা বলে না, চন্দন জন্মই হয় চন্দন, আর তুমি তো মাদার গাছ নির্ধারণ খাওয়া যাবে। মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আমার এক মুসলিম বোন নির্যাতিত হবে, আমরা জিন্দা থাকতে না মানতে পারি না। সে কি করলেন? যুদ্ধের জন্য সৈন্য সংগ্রহ করার চেষ্টা করলেন। যেহেতু সৈন্য নাই, মাত্র ন্যাংরা লুলা ছোট বড় বয়সী অবয়সী, অস্ত্র আছে নাই, এরকম মাত্র 5000 সৈন্য জোগাড় করলেন। কত হাজার? কোথায় এরাক আর কোথায় সিন্ধু প্রদেশ, কোথায় হাজার হাজার মাইল দূরে। মাত্র 5000 সৈন্য নিয়ে নেপালের পথ ধরে মুসলিম মেয়েকে অপমান করার বদলা নেওয়ার জন্য রওনা দিয়েছে। বদলা নিতেই হবে। ওদিকে রাজা দাহির 1 লক্ষ সৈন্য উপস্থিত করছে। কত লক্ষ? 1 লক্ষ সৈন্য উপস্থিত করছে। 1 লক্ষ, একদিন না, 1 লক্ষ সৈন্য উপস্থিত করছে।
মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি ভাগেন নাই, ভয় পান নাই। মুসলমান ভাগার জাতি না, ভয় পাওয়া। তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ স্পেন দখল করতেন, তার সংখ্যা ছিল মাত্র 5000। নদী পাড়ি দিয়ে নৌকা, সমস্ত নৌকাগুলো চালিয়ে দিয়েছে। কি বললো সৈন্যদেরকে তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহি? সামনে সৈন্য, পিছনে স্বাধীন, যেইটাকে কবুল, হয়তো ঝাঁপ দিয়ে মরো অথবা যুদ্ধ করিয়া মরো। এগুলো আপনারা ওই নিজেরা মারামারি করবেন, গুতাগুতি করবেন, ইসলামের জন্য সাতার করবেন না। নিজেরা মারামারি করেন, খুনাখুনি করেন, লড়ালড়ি করেন, আপনাদের তো অভ্যাস আছে। ইসলামের জন্য কিচ্ছু করবেন না। আরে মোবাইলের জ্বালায় তো বয়ানই করতে পারবো না, কোন মোবাইলের ক্ষেত্রে আসলাম রে আল্লাহর বান্দা। একটু আল্লাহ রাস্তা সাইলেন্ট করেন, মোবাইলের ক্ষেত্রে খুবই মারাত্মক না, বউ দেয় না স্বামী দেয়, সব গেছে। যাই হোক, সামনে তোমাদের সৈন্য শত্রু, পিছনে সৈন্য, যা করবে। মুসলমানরা বলছে না, আমরা কাপুরুষ না যে ঝাঁপ দিয়ে মারা যাবে, লড়ে তারপর মারা যাবে, লড়বো তারপরে মরবো। সেই জাত মুসলমানের জাত। ঠিক মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি তিনিও চিন্তা করলেন, মাত্র 5000 সৈন্য, রাজা দাহিরের 1 লক্ষ সৈন্য, ভাগবো, ভাগার কোন সিস্টেম আমাদের মধ্যে নেই। সুযোগ ছিল কিন্তু সিস্টেম নেই। সুযোগ ছিল ভাগার, কিন্তু সিস্টেম নেই। অগ্রসর হও, মার্চ করো। মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ বক্তৃতা বললেন যে হয়তো বিজয় অর্জন করো, না কাপুরুষের মতো মারা যাও, হয়তো শত্রু বাহিনীকে ধ্বংস করো, অথবা ইসলামের কলেমার পথে উত্থান করো। দুইটার একটা। বাস, মুসলমানরা সামনে অগ্রসর বলেন, যুদ্ধ শুরু হয়ে গেল। রাজা দাহিরের 1 লক্ষ সৈন্যকে পরাজিত করে 712 ইসাই সালে কলেমার পতাকা উড্ডয়ন করেছেন। সেখানে রাজা দাহির মরছে, জাহান্নামে পাঠায় দিচ্ছে। শুধু মুসলিমের বোনের আর্তনাদের কারণে মুসলমান যুবকরা ঝাঁপিয়ে পড়ছিল। আর আজকে আমার হাজারো বোনেরা, হাজারো মুসলিম মেয়েরা নির্যাতিত, অপমানিত, লাঞ্ছিত। কিন্তু আমাদের কানে, আমি মৌলবী, আমার বুঝতে পারে না, আমি মৌলবী, আমার কানের মাসি করে না, আমি মৌলবী, আমার মধ্যে করে পেরেশানি হয়। অথচ নবী আলাইহিস সালাম কি বলেন? আল মুমিনু কারাজুল ওয়াহিদ, ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু।
ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। গোটা দুনিয়ার মধ্যে কোন এক জায়গায় যদি মুসলমান অপমানিত হয়, লাঞ্ছিত হয়, দুঃখিত হয়, আর তার দুঃখে যদি দুঃখিত নাই হও, তুমি মুমিন হতে পারো না। তুমি ছাতা উইছো, এই গোশত এবং রক্তের নাম মানুষ না, এই চেহারা অবয়বের নাম মানুষ, এই চক্ষু কান নাকের নাম মানুষ না, এই হাত পায়ের নাম মানুষ না। এই হাত পা চক্ষুর মাধ্যমে মানুষ কামিয়াবি হয় না। যদি হাত পা চক্ষু এবং সৌন্দর্যের মাধ্যমে মানুষ কামিয়াব হইত, আপনি কি জানেন আবু লাহাবের চেহারা কেমন ছিল? আবু লাহাব তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। এই আবু লাহাবের চেহারার অবস্থা জানেন? আরবের মধ্যে সবচেয়ে সুন্দর ছিল আবু লাহাবের চেহারা, মারাত্মক চেহারা ছিল। কিন্তু জান্নাতি না জাহান্নামী? কথা বলেন। চেহারা তো সুন্দর, কিন্তু জাহান্নামী। কারুন অনেক বড় ধনী ছিল, জানেন কেমন টাকার মালিক ছিল? কথিত আছে তার স্বর্ণ এবং মুদ্রার গোডাউনের চাবি বহন করার জন্য 70টা উট লাগতো। পয়সার অবস্থা কি বলেন তো? কিন্তু মানুষ না, জান্নাতি না, জাহান্নামী। আবু জাহেল তো আবুল হাকাম ছিল, জ্ঞানের বাপ ছিল। এই হাত পা চক্ষু তো তোমার আমার মতোই ছিল, কিন্তু জান্নাতি না জাহান্নামী? ফেরাউনের চেহারা, সুরত, চক্ষু, নাক, কান তো তোমার মতো আমার মতোই ছিল নাকি ভাই? নাকি ভিন্ন কোন জগতের লোক ছিল? হ্যাঁ, এই হুবহু এরকমই তো ছিল। জান্নাতি না জাহান্নামী? নমরুদের চেহারা কিরকম ছিল? এই মানুষের মতো। সাদ্দাদের এই মানুষের মতোই তো ছিল। ওই তসলিমা শয়তান তো আমাদের মুসলিম মেয়েদের মতোই। কথা বলে না। এই হুমায়ুন আজাদ, হুমায়ুন আহমদ, ওদের চেহারা তো আমাদের মতোই। এই মুসলমানদের যারা ভর্ৎসনা করে, যারা গালি দেয়, সহ্য করতে পারে না, ওদের চেহারা তো কুকুরের মতো না, শুয়ারের মতো না, এই মানুষের মতোই চেহারা। কিন্তু মানুষ না, ওরা মানুষ না, ওরা মানুষ না। মানুষ ভিন্ন জিনিস, তুই ভুল করতেছো। এই আপনাদের এলাকার মানুষ কত কষ্ট করে বিদেশে, জীবনটাকে শেষ করে ফেলে বিদেশে। শুধু খাবো, বাঁচবো। তুমি খাইলেও মারা যাবা, না খাইলেও মারা যাবা। তুমি বিল্ডিং করলেও মারা যাবা, না করলেও মারা যাবা। তুমি সাধনা করলেও মারা যাবা, না করলেও মারা যাবা। এই দুনিয়া থাকার জায়গা নেই। কেউ থাকতে পারে না। মুসলমান তো শুধু খাওয়া বাঁচার জন্য দুনিয়াতে আসে না। এই খাওয়া বাঁচার কাজ হলো গরু ছাগলের। গরু ছাগল গোয়াল ঘর থেকে বের হয়, গোয়াল ঘরে ঢোকার আগ পর্যন্ত।
টেনশন কি? খাওয়া বাঁচা, খাওয়া, আর কোনো টেনশন নেই। খাও বাঁচো, খাও বাঁচো। গোয়াল ঘর থেকে বের হওয়ার পর থেকে খাও, কথা বলেন না কেন? খাও বাঁচো। ঠিক আমাদের হাজারো মানুষ আছে, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে খাওয়া বাঁচা, দোকান, ব্যবসা, বাণিজ্য, চাকরি, নৌকারি, রিক্সা, ঠেলা, বাস, খাওয়া বাঁচা। কিন্তু কে আমাকে বানাইল, কেন বানাইল? যেরকম গরুর কোনো টেনশন নাই, কে আমাকে বানাইলো, কেন বানাইলো, কি করতেছি, কি করা উচিত ছিল, গরুর কোনো টেনশন নেই। ঠিক আমাদের মানুষ রূপী হাজারো জানোয়ার আছে যাদের কোনো টেনশন নেই, আমি কি করা উচিত ছিল, কি করতেছি, কি বানাইবো, কেন বানাইবো। আমি খাই, গরুও খাই, গরু একদিন ছিল না, আমিও ছিলাম না, গরু এখন আছে, আমিও আছি, গরুও থাকবে না, আমিও। এই খাওয়া বাঁচার জন্য যদি জন্ম হই, তাহলে গরু তো আমার চেয়ে ভালো। যদি খাওয়া বাঁচার জন্য জন্ম হই, তো কুকুর আমার চেয়ে ভালো। যদি খাওয়া বাঁচার জন্য জন্ম হয়, শুয়ারটা আমার চেয়ে ভালো। খালি খাওয়া বাঁচা বাস, এই এই খালি টেনশন নেই। দেখবেন আমাদের হাজারো জেলে ভাইয়েরা আহারে সে ভোর রাত্রে শীতের সময় ওই যে নামে, এই বেচারা সারাদিন পানির মধ্যে, সন্ধ্যার পরে ঘুমায়, নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই। আবার ওই অবস্থা করতে করতে জীবনটাই শেষ হয়েছে বিচারার জীবনটা। আমি অনেক দুঃখ করি এদের জন্য, অনেক কষ্ট লাগে, মায়া লাগে। জি কি পাগল নাকি? শুধু খাওয়া বাঁচার জন্য দুনিয়াতে আমরা আসছি, এর জন্য কি আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন? আশরাফুল মাখলুকাত এর জন্য আল্লাহ বানাইছেন আমাদেরকে। আশরাফুল মাখলুকাত তো বানাইছেন মাওলায়, মাওলার পরিচয় পাওয়ার জন্য, মাওলার মারিফাত লাভ করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আই লিয়ারিফুন। আমার মাওলা কারোর কাছে পরিচয় দেয় না, কার কাছে পরিচয় দেয়? আমার মাওলার সাথে মহাব্বত করার ক্ষমতা কেউ রাখে না। এই দুনিয়া আমার মাওলার সাথে মহাব্বত রাখার ক্ষমতা রাখে, জান্নাতে ঢোকার ক্ষমতা কার নাই। এই বনি আদমের জান্নাতে ঢোকার ক্ষমতা আছে। সবচেয়ে দাম চেহারা না মানুষ না, তুমি এটা মনে মনে কেন ভাবো না? বেলালে হাবশি রাদিয়াল্লাহু আনহু কালো কুৎসিত। আরে ভাই, হাবশার অনেক লোকের অবস্থা তো পাইলার তলির চেয়েও কালো, এত মারাত্মক কালো। গোলাম, নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, এক টাকার মালিক না, এক শতক জমির মালিক না, এক শতক জমির মালিক না, শিক্ষা দীক্ষার কোনো সুযোগই পাবেন না। গোলামদের ইজ্জত সম্মান তো করেই না। অথচ বিলালে হাবশির কিচ্ছু ছিল না, শিক্ষা দীক্ষা বলতে কিচ্ছু ছিল না, বড় আলেম ছিলেন না, বড় শিক্ষিত হতে পারেননি, বংশীয় না, অথচ আল্লাহ পাক এত দামি বানায়া ফেলাইছে। ওরে আল্লাহ রে, বেলালে হাবশি হাঁটে জমিনের মধ্যে তার আওয়াজ আরশের মধ্যে।
বলছি না মিথ্যা বলছি? হাতে জমিনের মধ্যে পায়ের আওয়াজ কি ভাবছেন? বেলালে হাবশি আজান দেয় জমিনের মধ্যে, সাত তবক আসমান ভেদ করে আজানের আওয়াজ চলে আরশের মধ্যে। কিয়ামতের ময়দান সমস্ত মানুষ পায়ে হাঁটিয়ে উঠবে, বেলালে হাবশি তার মর্যাদার করে কিয়ামতের ময়দান উটের থেকে ছড়িয়ে উঠবে। কত তার মালিকরা চলে গেছে, কেউ খবর দেয়নি। অথচ বেলালে হাবশির নাম নিয়ে আজকে আমরা গর্ব করতে বুঝলেন ভাইও, আমার যুবক বাবারা, মুসলমান হওয়া, মোমেন হওয়া দামি জিনিস, অনেক ভালো, গর্ব করবো। আল্লাহ নিজে তো গর্ব শিখায়, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমি একজন মুসলমান। আমি কি? জোরে বল, আমি কি? গর্ব করিয়া বলো, গর্বের সাথে বলো, আমি একজন মুসলমান। ইন্নানি মিনাল মুসলিমিন। আমি বাংলাদেশি, আমি বাঙালি, আমি বাংলাদেশি, আমি বাঙালি, আমি আওয়ামী লীগ, আমি বিএনপি, আমি জাতীয় পার্টি, আমি জাসদ, আমি বাসদ, আমি চরমোনাই, আমি অমুক, আমি সর্দার, আমি তালুকদার, সব পরে, সব প্রথম কি পরিচয়? সবাই হাত তুলে, আমি কি? সবাই হাত তুলে, আমি কি? আমি কি? এইটা মনে রাখেন, মাথার মধ্যে ঢুকবে। ইসলামের সাথে যদি আমার বাবার সংঘর্ষ হয়, বাবা থাকবে, ইসলাম থাকবে? বাবা তো বুঝিয়ে বলি আমি। যদি ছেলের সাথে ইসলামের সংঘর্ষ হয়, ছেলে থাকবে, ইসলাম থাকবে? স্বামীর সাথে ইসলামের স্ত্রী সংঘর্ষ হয়, স্বামী স্ত্রী থাকবে না ইসলাম থাকবে? হ্যাঁ, বন্ধুর সাথে ইসলামের সাথে টাচিং হয়, বন্ধু থাকবে, ইসলাম থাকবে? দলের সাথে ইসলামের সংঘর্ষ হয়, দল থাকবে না ইসলাম থাকবে? নেতার সাথে ইসলামের সংঘর্ষ হয়, ইসলাম থাকবে না নেতা থাকবে? কিন্তু আমরা কি করি? আমরা কি করি? আমরা ইসলামকে কাটাপ করি, স্ত্রীকে প্রশ্রয় দিই, ঠিক না? কিন্তু হযরত লূত আলাইহিস সালাম কি করেছেন? স্ত্রীর সাথে টক্কর লাগছে, স্ত্রী বাদ ইসলাম কি? আসিয়া আলাইহিস সালাম কি করেছেন? স্বামীর সাথে ইসলামের টক্কর লাগছে, স্বামী বাদ। জোরে বলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বাবার ইসলামের টক্কর লাগছে, ইসলাম ঠিক? নবী নূহ আলাইহিস সালামের সাথে তার ছেলে টক্কর লাগছে, সিলেবাস ইসলাম মনে থাকবে তো? দলের সাথে ইসলামের টক্কর লাগলে দল ইসলাম ইন্নানি মিনাল মুসলিমিন। নেতার সাথে ইসলামের টক্কর লাগলে নেতাবাদ ইসলাম ঠিক, পীরের লাগে ইসলামের টক্কর থাকলে পীর বাদ। আমার ব্যবসার সাথে ইসলামের টক্কর লাগলে আমার ব্যবসাবাদ ইসলাম ঠিক, বন্ধুর সাথে ইসলামের টক্কর লাগলে বন্ধুবাদ। মনে থাকবে তো যুবক বাবারা? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার মুসলমান না হইয়া কেউ, মুসলমান না হইয়া কেউ, ইসলাম জিনিসটা কি খায় না মাথায় না, ইসলাম জিনিসটা বুঝি না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। হে মুমিন, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। তার মানে তোমার নাম কি? তোমার আমার নাম সেন্টু। নাম কি? নাই একজনের নাম এখানে। বলে তোমার নাম কি? আমার নাম কেন্টু। দ্বিতীয় প্রশ্ন হবে কি, তুমি মুসলমান না হিন্দু? তোমার নাম আমি ইসলাম নাই। তোমার নাম কি? আমার নাম আব্দুল্লাহ। লোকটাকে মুসলমান না হিন্দু? নামের মধ্যে বোঝা যায় মুসলমান। নাম কি? আব্দুর রহমান। লোকটাকে হ্যাঁ, নামের মধ্যে। তোমার মেয়ের নাম লতা পাতা নাই, নাম হিন্দু না মুসলমান জানি না, বুঝা যায় না। নাম ইসলাম নাই তো। নাম খাদিজা ফাতেমা, মেয়েটাকে আয়েশা রহিমা, নাম ইসলাম আছে। নামের মধ্যে আমার মাথা দেখলে কি মনে হবে, খ্রিস্টান না হিন্দু না মুসলমান? তোমার মাথা দেখলে প্রশ্ন করতে হয় তুমি খ্রিস্টান না হিন্দু না মুসলমান। আমার চেহারা দেখলে কি মনে হয় আমি খ্রিস্টান হিন্দু? কি? তোমার চেহারা দেখলে প্রশ্ন করতে হবে হিন্দু না খ্রিস্টান না মুসলমান, তার মধ্যে তোমার চেহারা মধ্যে ইসলাম নাই। আমার পোশাক দেখলে কি মনে হয় আমি? তোমার পোশাক দেখলে প্রশ্ন করতে হয় তুমি হিন্দু না মুসলমান না খ্রিস্টান। তোমার দলের মধ্যে ইসলাম নাই, তোমার দলের মধ্যে নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, তোমার দলের মধ্যে ইসলামের কোনো কথা নাই। বিয়াকুল, কোনো বিয়াকুল। যে দলের মধ্যে ইসলামের কোনো কথা নাই, এটা মুসলমানের দল হয় কিভাবে?
হ্যাঁ? যে দলের মধ্যে ইসলামের কোনো বয়ান নাই, আলোচনা নাই, কথা নাই, সেই দল ইসলাম, সেই মুসলমানের দল হয় কিভাবে? রাগটা করছেন? রাগের জমিতে ফসল হয় না। রাগের জমিতে। তুমি যে দল করো, তোমার নেতা, তোমার দল কি একদিনও বলছে এই কাজ করো জান্নাতে যাবা? এই আওয়ামী লীগের কোন বক্তৃতা শুনছেন এই কাজ করো জান্নাতে যাবা? বিএনপির কোন বক্তৃতা শোনেন এই কাজ করে আমলনামা ডাইন হাতে পড়বে? শুনছেন আজ পর্যন্ত? কেন, কারণটা কি? আজ পর্যন্ত শুনলাম এই বয়ান। বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টির কোন বয়ানে শুনছেন এই কাজ করে পুলসিরাত পাড়ি দিতে পারবা? একজন মুসলমানের মূল লক্ষ্য কি? মূল লক্ষ্য জান্নাত, পুলসিরাত পাড়ি দেওয়া, কিয়ামতে নাজাত পাওয়া, আমলনামা ডাইন হাতে পড়া। নবী আলাইহিস সালাতু হাত মোবারকে হাউজে কাউসারের পানি, এরকম বয়ানটা আওয়ামী লীগের মধ্যে শুনছেন? বিএনপির মধ্যে, জাতীয় পার্টির মধ্যে, জাসদের মধ্যে, বাসদের মধ্যে, এটা মুসলমানের দল নাকি? মনে কিছু নেই আপনারা করেন, আমার আপত্তি নেই, লাস্তা আলাইহিম মুসাইতির, আমি তো দাওয়াত হিসেবে আসিনি। কিন্তু আমার কথা হলো যে দলের মধ্যে জান্নাতের কথা নাই, জাহান্নামের কথা নাই, ইসলামের কথা নাই, কিয়ামতের কথা নাই, হাসরের কথা নাই, আমলনামার কথা নাই, মিজানের কথা নাই, সেই দলটা ইসলামের দল হয় কিভাবে, মুসলমানের দল হয় কিভাবে, এই প্রশ্নের জবাব দেন। ওই দেখো, খাওয়া বাসা তো গরুরাও করে, রোড ঘাট তো নাস্তিকরাও করে, পোশাক আশাক তো নাস্তিকরাও করে, ভালো ভালো খাদ্য তো বেঈমানরাও খায়। একজন মুসলমান শুধু খাওয়ার জন্য জন্মগ্রহণ করে নাই, ভালো রোডে চলার জন্য জন্মগ্রহণ করে নাই, ভালো পোশাক পরিধান করার জন্য জন্মগ্রহণ করে নাই, বরং মুসলমান হাজারো পোশাককে বাদ দিয়েছে ইসলামের জন্য, হাজারো স্বর্ণের পোশাককে বাদ দিয়া তারা ফকিরি পোশাক গ্রহণ করছে। তুমি কি জানো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ইন্তেকালের পরে তার জামার মধ্যে 17টা তালি পাওয়া গেছে। কয়টা তালি? ওমর ইবনে খাত্তাব সর্বজাহানের বাদশা, কিসের পোশাক আর পোশাক?